ভাইজান, কিছু ইনফরমেশন দরকার ছিল।
হ্যাঁ ভাই বলেন।
আমি মানে দুই মাস আগে পাহাড়তলি গিয়েছিলাম, হ্যাঁ, তো ওইখানে আমার কেবিনের পাশে একটা মেয়ে ছিল। তো আমি যদি আপনাকে ডেট আর ওই ক্যাবিন নাম্বার বা সিট নাম্বার বলি, তাহলে আমাকে কি ওই মেয়েটার নাম্বার দিতে পারবেন বা ঠিকানা?
না ভাই, অন্য যাত্রীর ইনফরমেশন দেওয়া যাবে না, নিষেধ আছে।
ভাই এটা আমি বুঝি যে ইনফরমেশন মানে দেওয়া আপনার জায়গা থেকে আসলে ঠিক না, কিন্তু আমার না খুব দরকার ছিল আর কি। আমি মানে আমি না কোনোভাবেই তাকে কন্ট্যাক্ট করতে পারছি না, তো আমাকে কি একটু দেওয়া যায়
ভাই এটা দেওয়া নিষেধ আছে। আপনি কবে গেছিলেন?
প্লিজ? আমি জাস্ট এই এই মাস, আগের মাসের আগের মাসের চব্বিশ তারিখ,
ভাই এত আগের ইনফরমেশন আমাদের কাছে নাই, আর থাকলেও দিতে পারতাম না, কারণ এটা আমাদের রুলস, দিতে পারবো না।
মানে একটু হেল্প করেন না ভাই,
এই হেল্পটা করতে পারবো না, অন্য কোনো হেল্প লাগলে বলেন।
মানে কোনো বুদ্ধি দিতে পারেন আমি কিভাবে আসলে ইয়ে বের করতে পারবো?
ভাই এটা কিভাবে বুদ্ধি দিব? দুই মাস আগে গেছিলেন, আপনার পাশের যাত্রী কে ছিল এটা কিভাবে বলবো?
তুমি তো সেই যাকে আমি চাই, কেন এভাবে তোমার হতে চাই, তুমি এভাবে হেসো না।
এক্সকিউজ মি ভাইয়া, আমার একটা ইনফরমেশন দরকার ছিল।
জি আপু বলেন।
আহ, ভাইয়া, গত মাসের আগের মাসে চব্বিশ তারিখে আমি পাহাড়তলি গিয়েছিলাম। তো আমি যে কেবিনে ছিলাম ওই কেবিনে আরেকজন যাত্রী ছিল, মানে আরেকজন ছেলে ছিল। ওই ছেলেটার কোনো ইনফরমেশন মানে কন্ট্যাক্ট নাম্বার বা কোথায় থাকে একটু আমাকে বলতে পার?
সরি আপু, এগুলা তো বলা যাবে না, এগুলা পার্সোনাল ইনফরমেশন।
ভাইয়া একটু দরকার ছিল, যদি হেল্পটা করতেন আমার খুব ভালো হতো।
আপু এখন নিয়ম অনেক কড়াকড়ি, এখন এসব পার্সোনাল ইনফরমেশন দিলে আমার চাকরিটাই চলে যাবে আপু, প্লিজ সরি, মাফ করবেন।
জি ঠিক আছে।
হৃদয়ের পাতায় তোর নাম লিখেছি, মনের শহরে রংধনু এঁকেছি, মন বলে তাকে ডেকো না।
এই স্বপ্নের শহরে হাঁটবো তোর সাথে, আয়না ছুঁয়ে দে একবার আমাকে, সব বাধা পেরিয়ে থাকবো তোর সাথে।